ট্রেন ছাড়তে তখনও দেরি। আমার পাশের সিটটাই ছেলেটির। ছেলেটি নন বেঙ্গলি। ব্যাগটা সিটে রেখে বলল, ব্যাগটা রইল, আমি আসছি 2 মিনিট। 2 মিনিট বলে প্রায় 8 মিনিট পর ছেলেটি এলো। কিছুক্ষণ পর ট্রেন ছাড়লো। ছেলেটিও কলকাতা যাবে, টাটানগর থেকে। পাশে বসেই বলল, thank you দাদা। কিছুক্ষণ পর ব্যাগের ওপরে চেনটা খুলে টাকাগুলো বের করে মানি ব্যাগে রাখলো। খুব বেশি না হলেও 500-700 হবে। তারপর ল্যাপটপটা ব্যাগ থেকে বের করে নিজের কিছু কাজ সারলো। একটু ফ্রি হতেই আমাকে জিজ্ঞাসা করলো, আপনিও কলকাতা? বললাম হ্যাঁ। কথা বলা শুরু হতেই ছেলেটিকে আমি এবার জিজ্ঞাসা করলাম, মানুষকে বিশ্বাস করো? হেসে বলল, করি। আপনি? আমিও করি, কিন্তু আমাকে না জেনে না চিনে ব্যাগটা আমার ভরসায় রেখে বেরিয়ে গেলে আমি তো খারাপ মানুষও হতে পারতাম। ছেলেটি হো হো করে হেসে উঠল, বলল, আপনার থেকে বয়স কম হতে পারে, অভিজ্ঞতা কিন্তু কম নেই। সব থেকে বেশি বিশ্বাসঘাতকতা করে চেনা মানুষ। জন্মের পর মা ঠকালো, 7 মাস বয়সে মা ফেলে রেখে পালিয়ে গেল। ঠাকুমা মানুষ করলো। 2 বছর পর বাবা বিয়ে করলো, সৎমাও ভালো হলো না। ঠাকুমা যতদিন ছিল ততদিন আমার কেউ একজন ছিল। 17 বছর বয়স তখন, বাবাও ঠকালো। ঠাকুমা মারা যাওয়ার পর সৎমাও ঝামেলা করে বাড়ি থেকে তাড়িয়ে দিল। সম্পত্তি নিজের ছেলের নামে করেও নিল, বাবাও সায় দিল। তারপর ছোট পিসি 3 বছর রাখলো আমাকে। দাদার বিয়ে হতেই পিসি বলল, বড় হয়েছিস, এবার তোরা একটা ব্যবস্থা কর। তখন থেকেই মেসে থাকতে শুরু করলাম। ছোট একটা চাকরি করে নিজের পড়াশুনো কমপ্লিট করলাম। এখন ভালো চাকরি করি। জানেন দাদা, 5 বছরের রিলেশনশিপ, গার্লফ্রেন্ড ছেড়ে গেল গত জুন মাসে। এবার আপনি বলুন, হারাবার বাকি কি আছে? কথাগুলো বলতে বলতেই হেসে উঠল ছেলেটি। বলল, সামান্য একটা ব্যাগ, এই তো মাত্র কয়েকটা টাকার জিনিস। আমাকে ঠকানো খুব কঠিন। কত বড় বড় জায়গায় ঠকে বসে আছি, ছোটখাটো ঠকানোয় মালুম হয় না দাদা। ব্যাগ রাখার আগে আমি আপনার চোখের দিকে প্রথমেই তাকিয়ে নিয়েছি। মনে হলো নির্ভয়ে ব্যাগ রেখে যেতে পারি। তাছাড়া চেহারা দেখলে মানুষ চেনা যায় কি? কত সুন্দর সুন্দর চেহারা, সুন্দর পোশাকের আড়ালে কত নোংরা ব্যক্তিত্বকে দেখেছি। জীবনে ঠকতে ঠকতে শিখেছি অনেক কিছুই। কি বলবো বুঝতে পারছিলাম না। বললাম, যার কেউ নেই তার কাছে সে নিজেই আছে। নিজেকে যে শক্ত করে ফেলেছে এটাই অনেক। বলল, একদমই। এখন নিজের টাকায় নিজের বাড়ি, ফ্ল্যাট কিনেছি, এত শান্তি লাগে, বেশ আছি নিজের মতো। তবুও বিশ্বাস করতে হবে, হ্যাঁ মানুষকেই বিশ্বাস করতে হবে, চেনা মানুষকে ভরসা নেই। পথে ঘাটে আপনাদের মতো ভালো মানুষকে বিশ্বাস করে শান্তি পাই। কথাগুলো বেশ ভালো লাগছিল। এই জীবনে মানুষ কত কি শেখে। বললাম, ঠিকই, আগে তো মিশতে হবে, না মিশলে চিনবে কি করে কে মানুষ আর কে অমানুষ। কথা বলতে বলতে বেশ কিছুটা সময় ওর সাথে কাটিয়ে ফেললাম। নাম জিজ্ঞাসা করতেও বলল, আমার নাম রাজেন। কন্ট্রাক্ট নাম্বারটা নিজে থেকেই নিল।
থাকে বাগুইহাটি। হাসতে হাসতে বলল, দাদা যোগাযোগ রাখবো, শনি রবিবার আমার ছুটি, যেদিন মনে হবে চলে আসবেন। অচেনা মানুষের আত্মীয় হতে পারলে আমি আনন্দ পাবো। ভালো থাকবেন সবসময়। ভালো থেকো, ভালোবাসায় থেকো।